একজন শিক্ষক ছাত্রদের চোরের বিষয়ে হোমওয়ার্ক দিয়েছিলেন। তাদের এই সম্পর্কে একটি প্রবন্ধ লিখতে বলা হয়েছিল। অষ্টম শ্রেণীর চল্লিশ জন ছাত্রের মধ্যে একটি ছাত্রের প্রবন্ধ বিশেষ রকমভাবে লক্ষ্য করা হয়েছিল যে এরকম প্রবন্ধ কেউ লেখেনি। সে লিখেছিল কীরকম, এইরকম লিখেছিল যে চোরও আমাদের দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা কর্মসংস্থান সৃষ্টি এবং জাতির উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখে। আমাকে এই ব্যাপারে আলোকপাত করতে একটু সুযোগ দিন। লিখল, সিন্দুক, তালা, লকার, আলমারি এগুলি সবই চোরেদের কারণে তৈরি হয়। এই জিনিসপত্র তৈরি করে এমন অনেক কারখানা এই পেশার কারণে কর্মসংস্থানের ব্যবস্থা করে। এমনকি বাড়িতেও গ্রিল, ল্যাচ, শক্তিশালী দরজা এগুলো স্থাপনের প্রয়োজনে ছুতার ও শ্রমিকদের কাজ দেয়। বাড়ি, দোকান, স্কুল, কলেজ, অফিস এবং কারখানার সুরক্ষার জন্য রক্ষী এবং প্রহরী নিয়োগ করা প্রয়োজন হয়ে পড়ে। সিসিটিভি ক্যামেরা, মেটাল ডিটেক্টর এবং সুরক্ষা ব্যবস্থা তৈরি করে এমন কোম্পানিতে লোকেরা চাকরি পায়। চোরেদের কারণে পুলিশ, আদালত, বিচারক, আইনজীবী এবং অন্যান্য কর্মীরাও কর্মসংস্থান পান। পুলিশের জন্য ব্যারিকেড, অস্ত্র, গুলি, লাঠি, ইউনিফর্ম, যানবাহন এবং মোটরসাইকেল সব কিছুই কেনা হয়, যা অর্থনীতিকে চাঙ্গা করে। চোরেদের জন্যই আমাদের জেল, কারারক্ষী এবং জেল কর্মীরা নিযুক্ত। এছাড়াও যখন মোবাইল, ল্যাপটপ, গাড়ি, বাইক, বৈদ্যুতিক যন্ত্রপাতি, পার্স, লিপস্টিক, অন্যান্য জিনিসপত্র চুরি হয়ে যায়, তখন মানুষকে আবার কিনতে হয়, যা বাণিজ্য ও ব্যবসা বৃদ্ধি করে। বিখ্যাত এবং কুখ্যাত চোরেরা প্রায়শই রাজনীতিতে প্রবেশ করে, যার ফলে আরও বড় চুরি হয়। আরও অনেক কিছু বলা যেতে পারে। আমাদের দেশের অর্থনীতিতে চোরেদের অবদান সত্যিই গুরুত্বপূর্ণ। শিক্ষক এই রচনা দেখে অবাক হয়ে গেলেন। এই রচনা আজ পর্যন্ত এভাবে কেউ লেখেনি। তিনি একশো পার্সেন্ট নম্বর দিলেন, দিয়ে পুরস্কৃত করেছেন এবং ছাত্র ছাত্রটিকে মেধা তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। নমস্কার।